জোড়ায় নেয় দুইটা গাভী 2,20,000 টাকা দাম।
2,20,000, দুইটি গাভী দুইটি বাচ্চা, 26 লিটার দুধের গ্যারান্টি।
আমার বাসায় এক মাস থাকবে, দোহান করে নেবে।
এক মাস কোনো দরদাম নাই, একই দাম 1,15,000, দুধের গ্যারান্টি 12 লিটার।
1,15,000। না জি 12 লিটার।
দুধও কিন্তু
গাভী বাচ্চা মিলে একই দাম পড়বে 1,35,000।
1,35,000।
খালি বাচ্চাটার দাম চাইলাম 1,35,000, গাভী আর দুধ ফ্রি।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 21শে জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার krishi Market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। আর খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো রমরমা চলতেছে,
আমার ব্যবসা হলে টুকিটাকি ব্যবসা।
প্রতি সপ্তাহে 2 থেকে 3 বার নতুন কালেকশন এবং তিনটা তো সেট রাখছেন এখন, তিন সেটে তো ভরপুর কালেকশন থাকে, সবাই চিনবে।
জি ইনশাল্লাহ।
তারপর নতুনদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পরিচয়।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিওটা একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন। নতুন করে আবার কালেকশন করছেন কতগুলো?
আজকে আমি 6টি গাভী দেখাবো, এর মধ্যে একটা মুন্ডি গাভী থাকবে।
6টি দেখাবো।
জি
আর মোট মিলে আপনার 3 সেট মিলে কতগুলো গাভী আছে এখন খামারে?
এখন এগুলো তো মুখের কথা বলা যায়, দর্শক আসলে বুঝতে পারবে 40টার উপরে গাভী আছে।
40টার উপরে, সবগুলো তো প্রায় বিক্রি হয়ে গেছে।
জি জি
আর এখন দেখাবো 6টা, 6টা একটা থাকবে মুন্ডি, বাদ বাকি আর কি কি জাতের আছে?
মুন্ডি দেখাবো, আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, জার্সি দেখাবো।
জি, দাম কেমন থেকে আছে আজকে?
একটা গাভীর দাম চাবো না, গাভীটা মেলা দামের গাভী, একটা মুন্ডি গাভী।
জি
আর ধরেন দুইটা গাভী যদি একটা আকাশন দাম 115 করে দাম পড়বে।
1,15,000। দুধের রেঞ্জ কেমন থাকবে?
দুধের রেঞ্জ একটা পাবে 14, একটা 13।
আর দুধগুলো তো একদম খামার এসে দহন করে নিতে পারবে।
আমি আলহামদুলিল্লাহ আমি যে গরু বিক্রি করতেছি প্রতি সপ্তাহে 4টে 5টা প্রোগ্রাম করি, আমার গরু যদি দুধের কথা কাজে যদি মিল না থাকতো তখন দর্শক পেতে নিতে না।
জি যে অবশ্যই, এবং বাচ্চা সহ গাভী দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন।
আমি কম টাকার গরু কিনি, আমি গরিব মানুষের জন্য আমি কম টাকায় বিক্রি করি, কিন্তু ওই যে দর্শক অনেকের মতন যে 4 লাখ 5 লাখ 240 লিটার 30 লিটার অত দুধের গরু আমি বিক্রি করি না।
জি
কম টাকার লোক আমি কম টাকার গরু বিক্রি করি।
জি, আর দুধের যেটা গ্যারান্টি দেওয়া হয় সুযোগ সুবিধা আছে, খামার এসে দহন করে নেবেন এক কথায়।
জি জি ইনশাল্লাহ
তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালার আছে সাদা এবং কালো, মাথায় আবার শিং নাই।
জি
কি জাত মানে গাভী ভাই এটা?
জাতমান আলহামদুলিল্লাহ, এটা না বললেই চলে, বাংলাদেশের সব লোকে চেনে মন্ডির জাত কাহাকে বলে।
জাত তো হলস্টাইন ফ্রিজিয়ান গাভীর, কিন্তু শিং না থাকার ফলে মূলত আমরা বলি মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি ইন্ডিয়ান,
জন্মলগ্ন থেকেই তো মুন্ডি।
অরিজিনাল দুই দাঁতের বকনা গরু, আবার প্যাডেও একটা বাচ্চা হয়েছে বকনা বাচ্চা, দুইটা।
দাঁত বয়স দুইটা। মুন্ডি গাভী তো সচরাচর দাঁত ওরকম ভাবে বোঝা যায় না বা দর্শকরা বুঝতে পারবে না। শুরুতে এটার দাঁতটা দেখাই দেন যে লিগেল দুই দাঁতে আছে নাকি।
আপনি কি আমার সিটার মনে করলেন?
শুধু আসলে দাঁত তো বোঝা যাবে না, দাঁত তো দেখা যাচ্ছে না, সবাই দেখুক, আমরা তো বুঝে লাভ নেই।
আমি তো বলছি দুই দাঁত, আমি কি দুই দাঁত না বললে দেখা আপনি দেই দাঁতটা পরিষ্কার কর। কয় দাঁত?
যে ভাই ঠিক আছে, একদম লিগেল দুই দাঁত।
এই ভালো করে দেখেন,
ঠিক আছে ভাই, একদম লিগেল দুই দাঁত আছে। দুই দাঁতে কি অবস্থা আছে ভাই এই গাভীটা?
দুই দাঁতে একটা আল্লাহ বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
দুই দাঁতে এটার কয়টা বাচ্চা দেয়? প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা এটা?
প্রথম বাচ্চাটা একটা বকনা বাচ্চা, বাচ্চাটা আল্লাহ দিলে মুন্ডি বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজকে 17 দিন।
17 দিন।
জি
এই গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাচ্ছে এখন?
সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে আমার কাছ দিয়ে 18 লিটার দুধ দোহাইন করে নেবে।
সকালে একটানে 18, বিকালে
জি বিকালে 7 6 একে দেয়
18 এবং 7 ধরলে 25, আর 6 ধরলে 24।
25।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধের?
এই গরুটা আমি দর্শক যে কোনো দর্শক ভাই নেবে আমার কাছ দিয়ে অল্পই গ্যারান্টি দেওয়া, বলে বেশি গ্যারান্টি, লোকের মতন 45 লিটার দুধের গ্যারান্টি দেবো না, আমি এই গরুটা 22 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো
22 লিটার দুধের গ্যারান্টি। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, যে কিতা নেবে খামার এসে দহন করে নেবে। এখন চারটা ধারবার দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
ইনশাল্লাহ। একদম দাও, এতে এতে বাটে হাত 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 না দিলেই চলে, আসলে দুধ।
দুইটা দুইটা করে একদম দেখাই দেন। পিছের দুইটা একদম ক্লিয়ার, সামনের দুইটা একদম ক্লিয়ার আছে। গাভী শান্তশিষ্ট আছে,
আর এই বাটটা ফাঁকা ফাঁকা কথা, আর কুঞ্চি বাট কিনে সেটা দেখতে হবে। মন্ডি কিন্তু বহু দর্শকের কেনে, জাতমান কিনতে হবে
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। দুধের গ্যারান্টি থাকতেছে দুই বেলা মিলে 22 লিটার। আর এই দুধটা তো আপনার খামারে এসে একদম 2, 4, 5 দিন তার যে কয়দিন ইচ্ছা দহন করে নিতে পারবে এখান থেকে।
ইনশাল্লাহ।
মুন্ডি গাভী, সঙ্গে আছে বকনা বাচ্চা, 22 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন আপনি?
এগুলোর দরদাম চাবো না, এগুলো যে কোনো দর্শক ভাই নেবে, ফোনে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে হবে।
দাম না চাইলে অনেকে বাজে কমেন্ট করবে বা বাজে মন্তব্য করবে,
ভাইতে বাজে যে যতই করুক এই গরুর দাম সব লোক দিতে পারবে না। এই গরু যদি আমার 1000 জনে যদি ভিডিও দেয়, 5 জনে কিনবে, সবাই এই গরু কিনতে পারবে না।
তবে দাম তো জানার সবারই অধিকার আছে। যেহেতু আপনি বিক্রি করবেন, ভিডিওতে দেখাচ্ছেন, দামটা বলে দেন কত টাকা দাম রাখবেন।
হ্যাঁ বুঝতে পারলেন, ওর দাম মেলা গরুর দাম, এগুলো আমার সাথে ফোনে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, না বলবোই না
দামটা বলবেনই না, নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, স্ক্রিনের উপরের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
22 লিটার দুধের মুন্ডি গাভী,
মুন্ডি গাবি দুই দাঁতের বকনা গরু, তাও দাঁত খুললে আমি দেখাই দিছি
দাঁতটা একদম দেখাই দেওয়া হচ্ছে, আর দুধটা খামার এসে দহন করে নিবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, কালারটা পুরো বডিটা একদম সাদা, হালকা একটু জায়গায় জায়গায় কালো আছে। এটা কি জাত মানে?
এটা আমাদের বাসায় বলে একটা রানী শঙ্কর জাতের একটা বকনা গাবি।
গাভীর জাত হলস্টাইন ফ্রিজিয়ান, কেউ কেউ ভালোবেসে বলে রানী শঙ্কর।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কয়টা? 2 দাঁত। কি অবস্থাতে আছে?
এটার কুলে আল্লাহ দিলে 1155 বলে একটা বাচ্চা হয়েছে। দেখেন অরিজিনাল রানী শঙ্কর জাতের বাচ্চা।
2 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা আসছে।
জি, বাচ্চার পার্সেন্টেজ বুঝে দিন আলহামদুলিল্লাহ। এই বাচ্চার বয়স যে কয়দিন বয়স, বাচ্চারা দেখাল 3-4 মাস বয়স হইবে, মনে করলে 1 লাখ টাকার উপরে বাচ্চাটার দাম।
বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন এখন বাচ্চা?
বাচ্চার বয়স হয়েছে আজকে 22 দিন।
22 দিন।
জি
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন এখন?
এটা সকালবেলা 11 লিটার দুধ দহন করে নেবে।
সকালে একটা 11, বিকালে
জি, বিকেলবেলা ধরেন 5, 5.5 বেল দোয়াইবি।
11 এবং 5 ধরলে 16।
জি,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
আমি গ্যারান্টি 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দিলাম।
1 লিটার কম 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
আর দুধটা একদম খামার এসে দহন করে নিতে পারবে।
ভাই, লোকের মতন 35 লিটার দুধের কথা বলি না, যেটা লিগেল আছে সেটাই বলতে স্যার,
অবশ্য যে ক্রেতা কিনবে, আপনি যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন, বাচ্চার বয়সে পরিপূর্ণ হয়ে গেছে, খামার এসে দহন করবে, দুধ মিললে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নাই।
চারটা ধারবাট একটা একটা করে দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে, আসলে মা বোন দহন করতে পারবে নাকি।
এ দেখেন,
একটা একদম ক্লিয়ার, দুইটা, তিনটা, এই পাশের এটা,
এই দেখেন, ভালো করে দেখেন,
চারটা ধারবাট তো একদম ক্লিয়ার আছে।
সব ক্লিয়ার। এই দেখেন,
গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। দুধের গ্যারান্টি 16 লিটার দুই বেলা মিলে, কিন্তু 1 লিটার কম 15 লিটার দুধের গ্যারান্টি।
আমার 15 লিটার দুধের গ্যারান্টি। 15 লিটার দুধ নাহলে বাচ্চাটা দিক তাকান, গরুতে দুধের সাক্ষী হলে বাচ্চা,
অবশ্যই এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
কোনো দরদাম হবে না, একই দাম 1,65,000। খালি বাচ্চাটার দাম চাইলাম আমি 1,65,000, গাভী আর দুধ ফ্রি
1,65,000 একই দাম। আর দুধটা খামার এসে একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই। ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী।
জি,
কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, শিংটা একদম উপরের দিক। এটা কি জাত মানের?
এটা একটা গুজরাটি গির
গুজরাটি গির গাভীর জাত।
জাত, বাচ্চাটা একটা গির,
দাঁত বয়স কটা গাভীর?
দাঁত বাচ্চা হলে 4টে।
আর স্পেশাল যেটা দেখার বিষয় সেটা হচ্ছে মাথা এবং কান এবং শিং।
জি জি, আমি অত কথা বলি না প্রোগ্রামে, লোকের মতন ক্যাশ গ্যাস করা যায় না।
ঘিরের গল্প শুনেছে বহু লোক, বহু লোক বিক্রি করে।
জি জি,
আজ ব্যবসার বয়স 25 বছর, কিন্তু এই জাতের গরু আমার হাতে আর পড়ে নাই।
তার মানে কি 25 বছর ব্যবসার লাইফের সেরা কালেকশন এটা।
হ্যাঁ, এটাই আমি মনে করি আমার কাছে সেরা কালেকশন, আর লোকের কাছে কি কালেকশন সেটা আমি জানি না।
দাঁত বয়স বললেন কয়টা গাভীর?
এটা 4 দাঁত।
4 দাঁত। আর বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা?
এটা ইন্ডিয়ান গরু কালেকশন করা দ্বিতীয় হইতে পারে, প্রথম হইতে পারে, সেটা আমি সঠিক বলতে পারবো না।
প্রথম বা দ্বিতীয় আপনি বললেন, যে কি তা নেবে দ্বিতীয় ধরে নিবে।
জি জি, গরুটা বর্তমানে আবার হিটে চলে আইছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স ধরে তাও 1-1.5 মাস হবে।
1 থেকে 1.5 মাস।
জি
এই গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ পাওয়া যায়।
কেমন দুধ পাওয়া যাবে?
যে কোনো দর্শক ভাই 7 থেকে 8 লিটার দুধ পাবে।
7 থেকে 8 লিটার। এক কথা বাসায় খাওয়ার মতো দুধ নিতে পারবে এবং ভালো মানের বাচ্চা এখান থেকে উৎপাদন করতে পারবে।
জি জি জি, গরুটা আবার হিটে চলে আইছে।
এই গাভী বাচ্চা মিলে এখন এই অবস্থাতে দাম রাখছেন কেমন?
ওর শোনেন, অন্য অন্য খামারিরা তো সব করে 3 লাখ 3.5 লাখ দাম চায়।
যে আপনার কাছে তো আর অত দাম লাগবে না।
আমি অত দাম টাম না, আমি 1,65,000 দাম নেব, একই দাম।
1,65,000 একই দাম গুজরাটি গির, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও গিরের বাচ্চা।
জি হ্যাঁ, ওর দেখেন আমি বললে হবে না, মাথার কান আমার দর্শক দেখলে চিনবে, আমার এত গল্প দেওয়ার কোনো দরকার নাই।
আপনি জাতমান বললেন যে কি তা নেবে, A to Z সকল কিছু দেখে শুনে ভালো লাগলে নেবে, দরদাম করে, না ভালো লাগলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
G জি, কোনো প্রয়োজনই নাই।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এবার কালার আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী?
এই গাভীরের সাথে গিরের কিন্তু মিক্স আছে, জার্সিরও মিক্স আছে, ক্রস।
জার্সি এবং গ্রেট ক্রস। গাভীর দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
আর দাঁত যেগুলো বলা হচ্ছে একদম লিগেলি তো থাকবে।
আমি দরকার বিধে আমার দর্শক ভাই আমার ভিডিও ফোনে দেখে নেবে, যদি কোনো দর্শক না আসতে পারে, না হলে ওনার বাসায় গেলে দাঁত খুলে দেখবে।
এটা কি অবস্থাতে আছে?
এটার সাথে একটা বাহামার ক্রস বাছুর আছে, ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিচ্ছে,
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। আর আপনি বলতেছেন বা আমার ক্রস সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজ প্রায় 25 দিনের মতন।
25 দিন।
জি, এই গাভীর থেকে দুধ যে কোনো দর্শক ভাই আইসা 8 কেজি দুধ দহন করে নেবে
এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন? দুই বেলা মিলে 8 লিটার দুধ।
এক বেলা। এই গাভীটা যে দর্শক ভাই নেবে সে এক বেলায় দহন করতে হইবে, বাচ্চারা যেটা।
জি, সকালের একটানে 8 লিটার দুধ।
জি
আর এই 8 লিটার তো আপনি খামার এসে দহন করে নিবে।
ইনশাল্লাহ,
চারটা ধারবার দেখা দেন যে কেমন ক্লিয়ার আছে।
এ দেখেন
একটা একদম ক্লিয়ার, দুইটা, তিনটা পিসের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। সামনের দুইটা শান্তশিষ্ট আছে, চাইলে তো মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ
আর দুধের গ্যারান্টি সকালের একটানে শুধু 8 লিটার।
8 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি। এই বাচ্চাটা যে জাতের বাচ্চা আল্লাহ দিছে, দুইবার দোহান যে করবে সে জানে এই গাভীটা আমার কাছে না কেটে।
জি, দেখা যাবে সকালে একটানে দহন করবে এবং বিকালে একটা বাচ্চাকে খাওয়ালে বাচ্চাটা ভালো মানের তৈরি হবে।
জি ইনশাল্লাহ,
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন আপনি?
গাভী বাচ্চা মিলে একই দাম পড়বে 1,35,000।
1,35,000।
খালি বাচ্চাটার দাম চাইলাম 1,35,000, গাভী আর দুধ ফ্রি
1,35,000 একদম।
একদম।
অনেকে তো বলবে তাহলে গাভী ফিরে দেন, আমাকে দেন গাভী ফিরে আমি নিয়ে যাই।
হ্যাঁ গাভী ওই বাচ্চার 1,35,000 টাকা দেবেন, গাভী দুধ ফ্রি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
তার মানে বাচ্চা নেওয়া লাগবে, তারপরে গাভী এবং দুধ ফ্রি পাবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখুন। আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালার আসছে কালো, হালকা একটু সাদা আছে, এটা কি জাত মানে?
এটারে আমার বাংলাদেশ আমরা যে জাত বলি, এটা হইলে একটা ফ্রিজিয়ান গাভী।
জি ফিজিয়ান।
জি, এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? 4 দাঁত।
জি,
এটা কি অবস্থাতে আছে?
এটা জাত বয়স যেটা দর্শক দেখতে পারবে ওইটাই অরিজিনাল, যে কথা বলছে ওইটাই। কিন্তু বাচ্চা হয়েছে আজকে ধরেন 6 দিন।
সঙ্গে কি বাচ্চা এটা?
বাচ্চাটা হলো একটা মেয়ে বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন।
জি,
এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
সকালবেলা আমার দর্শক ভাই আসবে, 9 কেজি দুধ দহন করে নেবে।
সকালে একটানে 9, বিকালে
জি, বিকালে দল দেন 4।
9 এবং 4 13।
জি, আমি 13 লিটার বলছি, 1 লিটার কম ধরে নোক, 12 লিটার।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 12 লিটার দুধের গ্যারান্টি।
জি, এই গাভীর বাটটা নিয়ে দেখা,
গাভী কি শান্তশিষ্ট আছে? এই যে আপনার ছেলে একদম বসে পড়ছে, গাভী তো শান্তশিষ্ট হবে।
যে কোনো একটা মেয়ে ছাগল দহন করতে পারবে।
চারটা ধারবাট শুধু দেখায় দাও একটা একটা করে, কেমন ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ
সামনের একটা একদম ক্লিয়ার, দুইটা, তিনটা, ওই পাশের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। গাভী তো শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভীর দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি 12 লিটার।
জি,
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
কোনো দরদাম করা যাবে না, একদম পড়বে 1,15,000।
কোনো দর দাম নাই, একই দাম 1,15,000, দুধের গ্যারান্টি 12 লিটার।
না, জি 12 লিটার।
দুধও কিন্তু কেউ 1 লিটারও কম নেবে না।
আমি 1 কেজি বেশি হলে 13 লিটার হলে উনি গরু নেবেন, নাহলে ওনার নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
খামার এসে দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন। সর্বশেষ 6 নাম্বার আপনার যে আকর্ষণীয় গাভী থাকে আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
আজকে ভিডিওর সর্বশেষ গাভী এবং সর্বশেষ তো আপনার আকর্ষণীয় গাভী, কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানের?
জি, এটা একটা মিনি জার্সি গাবি বলে এটারে।
গাভীর জাত মিনি জার্সি। দাঁত বয়স কয়টা?
জি জি, দাঁত বাচ্চা একটা।
4 দাঁত।
জি, এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে এটা? 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে? সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে আজকে 13 দিন।
13 দিন।
জি, এই গাভীর থেকে সকালবেলা আমার কাছ থেকে এসে 10 লিটার দুধ দহন করে নেবেন।
এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন? সকালে একটানে 10, বিকালে 10 এবং 5 15।
জি, বিকালে 5, জি 15।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধে?
আমি যে গ্যারান্টি দিছি 1 লিটার দুধ কম ধরে নোক আমার দর্শক।
14 লিটার।
জি,
খামার এসে তো দহন করে নিতে পারবে।
14 লিটার হইলে নেবেন, নাহলে আর কোনো দর্শকের নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আকর্ষণের গাভী একদম কেমন এই গাভী?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,45,000 দাম।
তাহলে তার আকর্ষণের গাভী হলো না।
কোনো দরদাম হবে না আজকের এই দুইটা গাভী যদি কোনো জোড়াই নেয়
এটা সিঙ্গেলে একদম কেমন? এটা তো আকর্ষণীয় গাভী, এটার একদম বলেন।
একদম 1,15,000 দাম, একই দাম,
জি, সিঙ্গেলে নিলে এটা একদম 1,15,000।
15 একই দাম।
5 এবং 6 ওটা বলছেন 1,15,000, এটাও 1,15,000, 2,30,000।
জি জি
দুধ 14 এবং 12, 26 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি।
আর এই জোড়া নিলে একদম কেমন?
জোড়ায় যদি দুইটা গরু কোনো দর্শক ভাই নেয় একই দাম, 5,000 টাকা কম নেব
5,000 কমে তো আপনি কোনোদিন গাভী দেন না, জোড়া নিলে 5 5 10,000 টাকা কম।
ইনশাল্লাহ। যান, যদি কোনো দর্শক ভাই জোড়ায় নেয় দুইটা গাভী 2,20,000 টাকা দাম।
2,20,000, দুইটি গাভী দুইটি বাচ্চা, 26 লিটার দুধের গ্যারান্টি।
আমার বাসায় এক মাস থাকবে, দোহান করে নেবে,
এক মাস থাকবে, খাবে এবং দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজনই নাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন। জি জি জি।
01751603523।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, কিংবা খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।